হ্যাঁ, নমস্কার বন্ধুরা, কিতা খবর? আশা করি সব ভালা আছো, আমি ভালা আছি। আজকে আমার পুরা বাড়িটা দেখাইমু ঘুরি আপনারারে। তো আজকে ব্লগ স্টার্ট করছি আমার বাসার সামনের দিকে। এই দেখো আমার বাসার সামনের রাস্তা, আর এখন বিকাল টাইম, এই দেখো, ঠিক আছে। আমি পুরো বাসাটা ঘুরিয়ে দেখাইমু আপনারারে। ভিডিও থাকবা লাস্ট পর্যন্ত, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। পুরো বাসাত কিতা কিতা আছে, কিতা কিতা না, সব কিছু দেখাইমু আপনারারে আমি। প্রথমে দেখাই পুষ্করিণীটা, মানে আমার বাসার সামনে হইলো কেন, আমার যেটা তারা, ঠিক আছে। বাকি আমার বাসার কিতা কিতা সব কিছু দেখাইমু, তো ভিডিও থাকবা লাস্ট পর্যন্ত, ভিডিও না কাটিয়ে। আর ওই আমার পার্টিগুলো আইছে। তোমরা কোথালে? কি আনলে?
কোনো নাই।
শাদি করে খাইলে? তো তারা বলে বিয়াত খাইছে না, আমি কিন্তু খাইয়াই গেছি। আর এই দেখো আমরা গ্রামের পরিবেশ দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই দেখো, আমাদের পাল বাবু, আমার বাসার সামনে পরিবেশ অনেক সুন্দর বেশি। আমার বাসার কিতা কিতা সব কিছু দেখাইবার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে। তো ভিডিও থাকুন লাস্ট পর্যন্ত, ভিডিও না কাটিয়ে দেখবা বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আমার পুরো বাসা দেখাইমু ঘুরিয়ে আপনারারে আমার ভিডিওর মাধ্যমে। দেখো, এটা হইলো মানে পাক্কার বেড়া থাকে, কিন্তু আমরা হইলো টিন দিয়া, ওই দেখো, টিন দিয়া। ওই দেখো, এটা আমরা বাসার বাউন্ডারি। আর এদিকে ফুলের গাছ, ফুলের গাছ, আম গাছ কিতা কিতা আছে। এদিকে আমার টুকটুক। তো পুরা বাসাটা ঘুরিয়ে আপনারারে দেখাইমু আমার বাসা। আর তো গেট, আমরা বাঁশর গেট না, আমরা হইলো টিনের গেট। আমি মেইন দেখাইমু, আমরা কাঁঠাল গাছ দেখাইমু, ওই দেখো কত নিচে নিচে কাঁঠাল ধরছে, এই দেখো, ওই দেখো কাঁঠাল গাছ, যে যে কাঁঠাল খাইতা এই যে আমার বাসাত যখন পাকবো। এই দেখো কাঁঠাল, এই দেখো কাঁঠাল, এই দেখো কাঁঠাল, এই দেখো কাঁঠাল। ভগবান দিলে কাঁঠাল বন্ধুরা অনেক বেশি আছে। এই দেখো কত নিচে, ওই তো কত নিচে কাঁঠাল ধরছে, ওই দেখো কত নিচে কাঁঠাল ধরছে। এই ছোট ছোট বাচ্চাগুলো পারতে পারবো, দেখো কত নিচে কাঁঠাল। অনেক বেশি কাঁঠাল আছে কিন্তু বন্ধু, অনেক বেশি কাঁঠাল আছে, মানে সবে খাবানি যাইব। যে যেখান থেকে দেখলা ভিডিওটা, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা। যে কাঁঠাল খাওয়ার, কেউ কাঁঠাল কি তখন খাইবা, তাহলে আমরা আইবো যখন পাকবো তখন হয়তো। অনেক কাঁঠাল আছে কিন্তু আম নাই বন্ধুরা যেহেতু। আর অনেক ধরনের ফুল গাছ আছে, ওই তো আমি দেখাই কিতা কিতা ফুল গাছ আছে, তো ফুল গাছ আছে, ওই তো কিতা কিতা ফুল গাছ আছে। তো পুরা বাসাটা আমি ঘুরিয়ে দেখাইমু আপনারারে। এই তো গেট, ঠিক আছে, এই তো ফুল গাছ। আর বন্ধু, এটা হলো অর্থকরী গাছ, এটা অর্থকরী গাছ আছে বন্ধু, এটা অর্থকরী গাছ। অনেক মূল্যবান মূল্যবান গাছগুলো আছে আমার বাসাত। এই দেখো, এই দেখো একটা ফুল গাছ। তো পুরা বাসাটা দেখাইমু আপনারারে আমি ঘুরিয়া ঘুরিয়া। বন্ধুরা, লেচু না ধরলেও লেচু গাছ একটা আছে ছোট মোটো, এই দেখো, ভবিষ্যতে ধরবো, এই দেখো লেচু গাছ। বন্ধুরা, লেচু গাছ একটা, এই তো কলা গাছ, কলা গাছ। বাসাত বন্ধুরা সব কিছু গাছও আছে। এই নারকেল গাছ ভবিষ্যতে তো ধরবো তো, ওই দেখো ভবিষ্যতে ধরবো। আর ওই যে বন্ধুরা জাম গাছ, এটা জাম গাছ, জামও ধরছে, যেটা আমি, এই তো এটা জাম গাছ, এটা জাম গাছ, সব কিছু গাছ আছে বন্ধু, ফল ফুল সব কিছু গাছ আছে আমার বাসাত। বন্ধুরা, এটা হলো ববি গাছ, এটা হলো ববি গাছ, কিন্তু যেহেতু ববি গাছ ছোট ধরছে না, তো ববি গাছ এটা হলো বুবি গাছ, বুবি গাছ। বন্ধুরা, এই তো তেজপাতা গাছ, তেজপাতা গাছ, এই তো তেজপাতা গাছ, ওই দেখো তেজপাতা গাছ। ফুল ফল সব কিছু গাছে আছে বন্ধুরা আমার বাসাত। এই দেখো জাম্বুরা গাছ, জাম্বুরা, জাম্বুরা, কে কিতা কয় জানি না, আমরা জাম্বুরা কই, এই জাম্বুরা গাছ। তো পুরা বাসাটা ঘুরিয়ে দেখাই বন্ধুরা আপনারা আমি। আর সজনা গাছ তো বেজান আছে, আর এই আম গাছও আছে। বন্ধুরা, এখন লেবু গাছ দেখাই, তো লেবু গাছ বন্ধুরা, এই তো লেবু গাছ, ওই তো লেবু গাছ, বাক্কাও ধরছে লেবু, বাক্কাও ধরছে যে লেবু গাছ, এটা লেবু গাছ বন্ধুরা। তবে দুঃখের বিষয় বন্ধুরা, এবার আমরার বাসাত আম গাছ অনেক কাটা হয়েছে, এখানে বড় বড় হয়েছে, গরম পড়বার লেগা। তো এবার আম আমরার একদম নাই, কিন্তু খালি দুইটা আছে, এটা আপনারা দেখাই ভিডিওর মাধ্যমে। কিন্তু প্রথমে লেবু দেখাই তো লেবু। তো বাসাত ফুল ফল সব কিছুর গাছ আছে বন্ধুরা, পুরা এই তো ফুল গাছ। আর আপনারা আমি দেখাইম যে দুই একটা গাছ, নতুন গাছ আমরা আম তো সেটা দেখাইম আপনারা জুম করিয়া। এই দেখো আম গাছ একটা, এটা নতুন। আর আম যেটা দুইটা ধরছে, পুরা বাড়ির মধ্যে দুইটা আম ধরছে, আমি দেখাইবার চেষ্টা করবো। ওই দেখো, এই দেখো বন্ধুরা, এই দুইটাই আম ধরছে পুরা বাড়ির মধ্যে, আর বাড়িতে একটু আম নাই। বন্ধুরা, এটা গাছ কিতা কইছেন আপনারা? এটা হইলো লুকলুকি। লুকলুকি খাইতে গেলে প্রথম কাটার লগে ফাইট করতে লাগবো। এই লুকলুকি গাছ ধরছে না, এটা তো এখনো ফুলও দিছে না। এই তো এটা লুকলুকি গাছ। তো বন্ধুরা, আমার বাসাত অলমোস্ট সব ফুল, ফল গাছ সবই আছে আমার বাসাতে বন্ধুরা। এই যে সুপারি গাছ। বন্ধুরা, আমরা ঠাকুর ঘর, এই যে আমরা ঠাকুর ঘর, শিব বাবা আছইন, যে লাইট জ্বলার না, প্রায় দেখা যেত না শিব বাবা। এটা হইলো আমার বাসা বন্ধুরা। আর এখানে শিব বাবার লাগি মন্দিরের লাগি তো উঠাই রাখছি, দেখা যাক ভবিষ্যতে কিতা করা যায়, শিব বাবার আশীর্বাদে বানাইমু এটা। আর এইটা আমরা বাসা, এটা আমার বাসা। কাঠল তো গাছ অনেক আছে বন্ধুরা, এটা কাঠল গাছ, কাঠল গাছ দুই তিনটা আছে বন্ধুরা। আর বন্ধুরা, এটা হইলো আমার কার, এই দেখো, এই দেখো আমার কার। তো পুরো বাসাটা আমি দেখাই আপনারা, ঘুরিয়ে দেখাই আর কিতা কিতা আছে, কিতা কিতা না। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে বন্ধুরা, আমার পুরো বাসা দেখাই আর আপনারা, ঠিক আছে। এই দেখো আমার গাড়ি একটা কার, আর বাইরে আমার টুকটুক রাখা আছে। অনেক সুন্দর সুন্দর ফুল বন্ধুরা, এই দেখো অনেক সুন্দর সুন্দর ফুল। আজকে পুরো আমার বাসাটা আপনারা দেখাইলাম, খালি দুঃখের কথা এটাই যে আমার বাসাত আম নাই, খালি দুইটা আম আছে। তো আপনারা কাঠল খাইবার লাগি আমার বাসাত আইবা এবং দিবা, আর আমি আপনারা আম দিমু, আপনারা আমারে আম দিবা, আমি কাঠল দিমু। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি লম্বা না করে ভিডিওটা এখানে শেষ করে দিন বন্ধুরা। আজকে আমার পুরো বাসা দেখাইছি, বাসাত কিতা কিতা ফুল ফল গাছ সব দেখাইছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবা। আর যেহেতু আমার বাসাত এবার আম নাই, আম খালি দুইটা গনার আছে, কাঠল আছে, তো আপনারা যার বাসা থেকে তখন আম আছে আমার খাওয়াইবা, আর আমি কাঠল খাওয়াইবো আপনারা। ভিডিওটা এখানে শেষ করে, ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবা।